হুম, আজকে ভালো করে ঘষে ঘষে বাড়িটাকে মালিশ করছি। খালি মায়ের মুখে মুখে কথা আর তর্ক, এছাড়া আর কিচ্ছু নয়। যেই আমি বলবো পড়তে বস, সেই কেন বসবে পড়তে? খালি ফোন দেখবো, টিভি দেখবো, তা পড়বে কেন? আর আজকে স্কুলের রেজাল্ট বেরিয়েছে, এই বাড়িটা মাম্পুর পিঠেই ভাঙবো। ও আসুক একবার।
মা, মা, তুমি কি হয়েছে? আমাকে ডাকছো কেন? ওদের সাথে তো আমি কি সুন্দর খেলছিলাম।
কি ডাকছি কেন? তুই আবার আমার মুখে মুখে কথা বলছিস কেন? ডেকেছি, তুই আমার সামনে এসে দাঁড়া দেখি।
মা, তুমি এত রেগে যাচ্ছ কেন হঠাৎ করে?
যখন যখন আমি পড়তে বসতে বলেছি তখন তখন আমি, তুমি কি বলেছো আমায়? ফোন দেখবো, টিভি দেখবো, খেলতে দাও মা। আর এই এবারে আজকের রেজাল্টটা কি হলো? কত খারাপ রেজাল্ট করেছো। এবার কোন স্কুলে ভর্তি করাতে তোমায় পারবো? সত্যি করে বলো।
ও, সব দোষ এখন আমার না? যখন আমাকে পড়তে বসিয়ে তুমি নিজে নিজে ফোন দেখতে, তখন কিছু তোমার দোষ নেই। এখন আমি বা কি করব? এখন যদি স্যারেরা না আমাকে নাম্বার দেয়?
এটাকে পরীক্ষার আগে যে পড় পড় পড়, না কেন পড়বে? আর যদি ও পরীক্ষায় পড়তো তাহলে এরকম রেজাল্ট ওর হতো নি ওর, আর আমাকে এরকম কাঁদতে হতো নি। এবার লোকের পায়ে পায়ে ধরে অন্য স্কুলে ভর্তি করাতে হবে।
পটি পেলেই তো তবে মানুষ বাথরুমে যায়, নাকি আগে থেকে গিয়ে বসে থাকে?
কিছু মেয়ের কথা কেমন বলে নাকি পটি পেলেই লোকে বাথরুমে যায়, আগে থেকে যায় না। ওকে পড়তে বসতে বলেছি বলে ও আমায় এরকম বললো, মানে পরীক্ষার আগে কি পড়বো কেন, পরীক্ষার দিন তবেই তো পড়বো, সেই জন্য আমাকে এরকম বলে গেল। দাঁড়া, তোর আজকে হচ্ছে, তুই একবার দাঁড়া।